Tite, Kun, Kutite, Mugadum, Tere, Ke, Ati,
ফুল ফুটছে, ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, নাচছে সোনামণি, সোনামণির বিয়ে।
Nate, Gala, Nate, Miti, Mbi, Be,
বে কি মজা। এই দেখো, এটা বলে দাও, এটা বলে দাও, আই পাখি লেজ ঝোলা, বলে দাও লেজ ঝোলা, গলুন খোকা নিয়ে নিয়ে
I, De, Nana, Paka, Nia,
কর খেলা। বলো বলো বলো, খোকা নিয়ে
Dudu, Ita,
বলো, একে চন্দ্র ওয়ান টু পড়ে দাও, বলো ওয়ান, এইটা পড়বো, ঠিক আছে, ওই বলো ওয়ান, হ্যাঁ এইটা এইখানে আছে, এইখানে ওয়ানটাই দেখো, এই দেখো ওয়ান, বলো ওয়ান, হ্যাঁ ওয়ান বলে দাও, এটা
Ita, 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 Ita,
বলো, বলো ওয়ান বলো।
Ita, Ita, Ita,
তাহলে কি করবে তুমি? কোনটা পড়বে? ক খ পড়বে?
Ita,
কিটা বলো? এ, A for Apple বলে দাও তো, A for Juju.
Ita, Dudu,
Come baby.
Mama, Ita, Ita, Gibaita,
কই দিবাই,
Unu,
কই উনুর? ওটা এটা কি?
Dudu,
না, এটা মৌমাছি, বলো মৌ মাছি।
Ma, Mati,
হুম, এটা বলো ককরোচ, বলো কক রোচ।
Ko, Dud,
হ্যাঁ বলো একে চন্দ্র দুইয়ে পক্ষ, বলো দুইয়ে পক্ষ, বলো আগে দুইয়ে পক্ষ।
Tentu,
তুমি জেমসটা খেয়ে নিয়েছো?
Ha,
চকোগুলো সব খেয়ে নিয়েছো? ইয়ে বাবা, কি হবে? বলো ওয়ান, বলবে তাহলে বলো ওয়ান।
Na, E, Na, Na,
হ্যাঁ বলো বলো, তাহলে তাহলে আরেকটা জেমস এনে দেবো,
Na, Na,
বলো। পড়া করবে না?
Hm, Ita, E
বলো হাই, হাই করে দাও আগে, হাই করে দাও ফোনে, এইদিকে তাকিয়ে হাই করতে হয়, হাই
গোলু Golu
I
বলো, হাই
কাকা high করছো রে গোলু, কাকা হাই করছো,
I
বলে দাও,
কাকা হাই করছো, কই গোলু?
বলে দাও, হাই বলে দাও, হাত দেখিয়ে হাই বলে দাও,
I
হাত দেখিয়ে, হাত দেখিয়ে দেখ, এনে
বলো কেমন, হাত দেখিয়ে বলো কেমন, বলো কেমন আছো,
Mutu Mutu
আবার বলো কেমন আছো?
Mutu Mutu na Mutu
বলো কেমন আছো, সবাইকে জিজ্ঞেস করো,
তাহলে আমি চলে যাচ্ছি, বলবি না তো।
Mutu
মুতু মুতু মুতু
বলো তোমরা সবাই কেমন আছো, বলে দাও তো বাবা,
Pagi
মুতুকে ডাকো, মুতুকে ডাকো।
বলো তোমরা সবাই কেমন আছো, বলো গোলু এখন বই নিয়ে পড়া
Tamna Debai Kemen Atau Gunu Akan Bai Ni Bana Kene
করবে। এ কি মজা, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, গোলু দিয়ে দিয়েছে।
Ku Mutu
কি জুজু?
Mutu Ah
ওইটা মিঠু। হ্যাঁ তুমি ওইটা মিঠু।
Ah
ও এটা কি,
Mutu
এটা কি,
Dudu
এটা কি?
Paki
না এইটা বলো, এটা কি? এটা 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 এটা
Paki Paki Anu
এইটা আলু। হ্যাঁ এটা কি?
Taku
tomato.
Tomato
হ্যাঁ এটা কি?
Tomato
এটা বেগুন।
Bagun Bagun
হুম বলো এটা কি?
Bagun Balon
গাজর। গাজর। বাঁধাকপি, বলো বাঁধা copy.
Badan Gibi
হ্যাঁ বলো ফুল copy.
Pun Gibi Mutu Ita
হ্যাঁ কই মিতু? হ্যাঁ বলবো, বলো ম্যাঙ্গো, আম।
Mango Um
হুম Apple.
Apple
হ্যাঁ বানানা।
Banana
হ্যাঁ grape.
Pia Net Eta
বলো, বলো তরমুজ।
Begun Mut
হ্যাঁ বলো অরেঞ্জ।
Onek
আরে ঢাকনাটা কোথায়?
Eta Gonoi Gonoi
এটা কি? এটা কি? এটা ফুল। এই দেখো কত বড় ফুলটা, দেখো কত বড় ফুলটা, দেখো, এই দেখো, এই দেখো, বলো রোজ।
Eta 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 Eta
এই তো রোজ, এইটা রোজ। কোনটা কি বলো? একে চন্দ, ওইটাই তো বলছি, বলো একে চন্দ।
Eta
হ্যাঁ এই যে একে চন্দ।
Na Ha Eta
বলবে না? কেন বলবে না? বলো রাগ হয়েছে?
Eta.